অনেকদিন আগের কথা, এক গ্রামে এক বুড়ি বসবাস করত। তার আপন বলতে শুধু একটা শেয়াল ছিল, যাকে বুড়ি ছোটবেলায় জঙ্গলে কুড়িয়ে পেয়েছিল। সেই থেকে শেয়াল বুড়িকে মা বলে ডাকত, আর বুড়িও শেয়ালটিকে নিজের সন্তান মনে করত। শেয়াল বুড়িকে সকল কাজে সাহায্য করত। একদিন শেয়াল বলল,
মা, আমাকে কিছু টাকা দাও, আমি বাজার থেকে কয়েকটা হাঁস কিনে খামার করব। শুনেছি হাঁসের খামারে নাকি অনেক লাভ। সকল কাজে লাভ আছে যদি তা ভালো মতো করা যায়। হাঁস কেনার আগে হাঁসের থাকার জায়গা বানাতে হবে, তাছাড়া জঙ্গলের শেয়াল ও বাঘেরা আমাদের হাঁস চুরি করে খেয়ে নেবে। তুমি ঠিকই বলেছ মা, চলো আমরা আগে হাঁসের খামার তৈরি করি, তারপর বাজার থেকে হাঁস কিনে আনবো।
বলে বুড়ি ও শেয়াল একটা হাঁসের খামার বানালো। পরের দিন শেয়াল বাজার থেকে দশটা হাঁস কিনে বাড়িতে ফিরল। কয়েকদিন পরই হাঁসগুলো ডিম দিতে শুরু করলো। শেয়াল প্রতিদিন সেই ডিম বাজারে বিক্রি করতে যেত। একদিন শেয়াল বাজারে যাচ্ছিল, এমন সময় জঙ্গলের শেয়ালের সাথে তার দেখা হলো।
কিরে বন্ধু, তুই তো দেখছি মানুষের মতো বাজারে যাস, আর প্রতিদিন মাথায় করে কি নিয়ে বাজারে যাস? কেন তুই জানিস না আমি একটা হাঁসের খামার করেছি। সেই খামারের হাঁস প্রতিদিন অনেকগুলো ডিম দেয়, সেই ডিমই আমি বিক্রি করতে বাজারে যাই।
জঙ্গলের শিয়াল মনে মনে বলল,
ও, শিয়াল তো দেখছি হাঁস পালন করা শুরু করেছে। আজ রাতে তাহলে হাঁসের খামারে হামলা করতে হবে। ও বন্ধু, তাহলে তো ভালো কাজ করছিস, যা ডিম বিক্রি করে করগে, আমি গুহায় ফিরে যাচ্ছি।
বলে জঙ্গলের শেয়াল তার গুহার দিকে রওনা দিল, আর শেয়াল গেল বাজারের দিকে। সেই দিন রাতের বেলায় জঙ্গলের শেয়াল গেল সেই বুড়ির বাড়িতে। সেখানে সে অনেকগুলো হাঁস দেখে বলল,
ওহ, হাঁসগুলো তো দেখছি বেশ নাদুস নুদুস হয়েছে, খেতে নিশ্চয়ই অনেক মজা হবে। কিন্তু এই খামারের বেড়াটা টপকাবো কেমনে?
খামারের চারপাশে ঘুরেও কোনোভাবেই কোনো হাঁস চুরি করতে পারল না। তাই সে বলল,
এই হাঁস চুরি করা আমার কাম্য নয়, যাই বাঘ মামাকে ডেকে আনি।
বলে শেয়াল গেল বাঘের কাছে।
বাঘ মামা, বাঘ মামা, ঘটনা কিছু জানো নাকি?
কি ঘটনা রে ভাগ্নে, খুলে না বললে জানবো কেমনে?
মামা, ওই এতিম শেয়ালের বাচ্চা ও তার পালক মা বুড়ি মিলে একটা ঝাক্কাস হাঁসের খামার করেছে। হাঁসগুলো কি নাদুস নুদুস।
ঝাক্কাস হাঁস কি দেখতে অনেক বড় নাকি রে?
এই জাতের হাঁস আমি আগে কখনো খাইনি, চল তাড়াতাড়ি খাই।
আরে মামা, ঝাক্কাস কোনো জাত না, আমি ঝাক্কাস বলতে এক নাম্বার বুঝাইছি। আর এখন তো দিন, দিনের বেলায় চুরি করতে যাব যাবে মানুষের হাতে মার খাবে নাকি?
তা তা তো ঠিক। তা কিভাবে ঝাক্কাস খামারের হাঁস খাওয়া যায় তাই বলতো?
রাতের বেলায় বুড়ি ও মিসকে দুজনেই ঘুমিয়ে থাকে, সেই সময় আমরা দুইজন গিয়ে হাঁস চুরি করে নিয়ে আসব।
শিয়াল ভাগ্নে, তুই ভুলে যাস নে আমি বাঘ, চুরি করে খাওয়া আমার ক্যারেক্টারের সাথে যায় না।
ওহ মামা, ভুল হয়েছে, আমাকে ক্ষমা করো। আসলে আমরা লুকিয়ে লুকিয়ে হাঁসগুলো আনবো, না হলে বনের অন্য বাঘেরা টের পেলে একদিনেই হাঁসের খামারের সব হাঁস শেষ করে দেবে, তখন আমাদের কি হবে বলো?
ও তাই বল, তাহলে রাতে যাব।
বলে সেই দিন সন্ধ্যাবেলায় বাঘ ও শেয়াল গেল মিসকে শেয়ালের খামার থেকে হাঁস চুরি করতে এবং তারা হাঁস চুরি করে আবার জঙ্গলের দিকে ফিরল। পরদিন সকালে মিসকে দেখল তার দুইটি হাঁস নেই।
মা মা দেখো, আমাদের খামারের দুইটি হাঁস কে যেন চুরি করে নিয়ে গেছে। চোর যখন একবার বাড়ি চিনেছে, আজও আসবে, তখন মজা দেখাবো।
বলে সেই দিন সন্ধ্যাবেলায় বাঘ ও শেয়াল আসলো এবং খামার থেকে হাঁস চুরি করে নিয়ে গেল। বুড়ি ও শেয়াল আড়ালে বসে শুধু দেখল, কিন্তু কিছুই করতে পারল না। বাঘ চলে যাওয়ার পর বুড়ি বলল,
বাবা মিসকে, তুই দুঃখ করিস না। আমি মনে করেছিলাম ছোটখাটো কোনো চোর হবে, কিন্তু বাঘ যে চুরি করে খায় তা জানতাম না। যাই হোক, কাল তুই ওই বাঘকে নিমন্ত্রণ করে আসবি, তারপর মজা দেখাবো।
বুড়ির কথা মতো মিসকে বাঘের কাছে গেল।
বাঘ মামা, তুমি হয়তো জানো না, আমার একটা হাঁসের খামার আছে। সেই খামারে অনেকগুলো হাঁস ছিল। চোর দুইটা বাদে সব হাঁস নিয়ে গেছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই দুইটা হাঁস তোমাকে রান্না করে খাওয়াবো। দয়া করে আমার দাওয়াত গ্রহণ করো, আমার সাথে চলো মামা।
বাঘ মনে মনে বলল,
বাহ, চুরি করেও আমি খেলাম, আবার দাওয়াতটাও আমিই পেলাম। যাই হোক, আমার খাওয়া বলে কথা, যাই খেয়ে দিয়ে আসি। চল ভাগ্নে, চল দেখি কে তোর এত বড় সর্বনাশ করলো।
বলে বাঘ ও মিসকে বুড়ির বাড়িতে আসলো।
বাঘ মহাশয়, দয়া করে আপনি ওই গাছের গুড়ির উপরে বসেন। আমি আপনার জন্য হাঁসের মাংসে কালা ভুনা রান্না করেছি, সেগুলো আনি।
বাঘ সেই গাছের গুড়ির উপর বসতেই চিৎকার করে উঠল, কারণ গাছের গুড়ির ফাঁদে বাঘের লেজ আটকে গেছে। সাথে সাথে বুড়ি একটা লাঠি নিয়ে এসে বাঘকে মারতে শুরু করলো। বাঘও প্রাণ ভয়ে ছোটাছুটি করতে লাগলো, আর তখনই বাঘের লেজ গেল ছিঁড়ে। বাঘ প্রাণ ভয়ে দৌড়ে পালালো।